ও
কেমন আসলে?
কেমন লাগলো আমার রেসিপি, ভাইরাল রেসিপি?
অনেক সুন্দর, আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন।
ট্রাই করবেন। কচিগুলো একবারে ছোটগুলো, এটা আমরা শুরু করছিলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আমার দাদির গাছের, মানে দাদুর গাছের, আমার দাদার গাছের হচ্ছে এটা, মানে এটা দাদার আমার কাঁঠাল গাছ। সব থেকে বড় কথা, চারপাশে যে গাছগুলো আছে এটা দেখাও, এগুলো সবগুলোই কিন্তু আমার হচ্ছে দাদা দাদির। আর হচ্ছে আজকে আমি সেই দাদার গাছের কাঁঠাল পেড়ে আজকে আমি স্পেশাল রেসিপি বানাবো আমার বাবার জন্য। ঠিক আছে আব্বু, খাবা না?
খাবো।
গুড। এই তো আমি এটা নিব।
মা, ওটা না, ওটা ছোট।
এই ছোটই হবে বাবা, ছোটই।
ওটা ছোট হয়েছে।
বিসমিল্লাহ। এই তো একটাই হবে।
আরেকটা কাটো। আরে আমার তো কাটো।
তোমার নিজে
এই তো গাইস, কাঁঠালটা পেরে নিয়ে আসলাম। এটা দিয়ে আমি হচ্ছে একটা ভাইরাল রেসিপি বানাবো। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর কাঁঠাল দিয়ে অনেকে অনেক ধরনের রেসিপি বানায়, তো আমি একটু চাচ্ছিলাম যে ইউনিক, মানে আমি কখনো করি নাই, অনেকে করেছে, ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি। তো চলেন আমি এখন কাঁঠালটা কেটে নেই।
বলছিল।
কাটো। তো গাইজ, আমি হচ্ছে কাঁঠালটা এইভাবে হচ্ছে আমি কেটে নিব।
লোকমানের কাছে দিল নাকি? লোকমানের ভাইয়ের কাছে দিছে নাকি?
লোকমানকে,
তোমাদের যে খাদ্য লোকমান খাদ্য ভাই
ও লোকমান খালু এখন কি করে,
প্রাইমারি টিচার নয়,
কতদিন ধরে দেখায় না মানুষগুলো, মানে বয়স হয়ে গেছে।
মেলা
তো গাইজ দেখেন, আমি ঠিক এইভাবে কেটে নিব এটা। তারপরে এই মাঝখানের যে এটা আছে না, এটা কেটে নিতে হবে। তো সেটা আপনি এইভাবে কেটে নেবেন।
তো কাঁঠাল কেটে ধুয়ে নিয়ে আমি মাটির চুলায়
করবে নিলে যে।
একটা রেসিপি বানাই, দেখেন এটা মজা আছে খাইতে।
চলে এসেছি। তো ভাবলাম যে মাটির চুলা যেহেতু জ্বালিয়েছি আর কাঁঠাল রান্না করেছিল, তো সেখানে আমি কাঁঠালগুলো সুন্দর করে সিদ্ধ করে নেব।
তো গাইজ এইভাবে কেটে নেবেন, এইভাবে আমি সবগুলোই কেটে নেব।
তো এদিকে পানি দিয়ে কড়াইয়ের মধ্যে সাথে একটু হলুদ দিব। তো তারপরে সব কাঁঠাল এখানে দিয়ে আমি সুন্দর করে বয়েল করে আমি সিদ্ধ করে নেব। আপনারা মোটামুটি ভালো করে একটু সিদ্ধ করে নেবেন, এতে করে কালারটাও সুন্দর হবে আর যখন আপনি রান্নাটা পরবর্তী করবেন অনেক বেশি মজাদার হবে।
গাইস আমার হচ্ছে রেসিপি শুরু হচ্ছে। তুই কি খাবি আমার রেসিপি?
অবশ্যই ইনশাআল্লাহ।
এই তো এটা আমি নতুন, মানে এটা ট্রেন্ডিং রেসিপি, এটা অবশ্য তুইও তো পেজে দিতে পারিস। আমার ভাইয়ের পেজটা অবশ্যই ফলো করবেন। তোর পেজের নাম কি?
ডেইলি লিমন, আমার ডেইলি লিমন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সবাই ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, ইয়েস।
তো এদিকে আমি হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি, মশলা দিচ্ছি।
তাহলে সমস্যা নেই,
এটা আমি বাটা দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়াটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নাই।
বাটা বাটা স্বাদ বেশি হয়।
আমার বাবা কিন্তু আমার পাশে আছে, দেখেন আমার বাবা ভাইরাল বাবা। ও গাইস দেখেন, এটা হচ্ছে ডিম, প্রথম মুরগি।
বলে মুরগির ডিম,
মুরগিটাকে দেখাইছো? এই মুরগিটা, ওই মুরগিটার ডিম এটা, দেখেন।
মুরগিটার ইতিহাস বলি, রাখার দরকার কি, এগুলাকে আমরা হচ্ছে রাখি দিই, কাল সকালে জবাই করি।
বল।
ও মা সকালে উঠে দেখি ডিম পারছে।
হ্যাঁ
এখন এই মুরগির যে ডিম, মুরগির ডিম
আরো ডিম পাওয়া যাবে
নিচ্ছ মা? হ্যাঁ দাও, আরো দাও।
পশু মাসে
না মা, এটাই হবে। আপনারা ডিম দিলাম,
আমরা থাকে না।
নিলাম, একসাথে নিলাম। আমার ধর ঘুরে নিয়ে গেল, যেটা সাথে সেটা দেয় না।
দেখেন
গাড়িটার দাম বেশি,
কাঁঠালের যে এত সুন্দর রেসিপি হয়, আপনারা আসলে মানে কাঁঠাল আসলে একভাবে রান্না করেন, শুধু যে এঁচোড় চিংড়ি, এঁচোড় মুরগি মানে হাবি জাবি যে, কিন্তু কাঁঠালের বিভিন্ন ধরনের রেসিপি হয়। এটা আমাদের একজন আপা শিখাইছে, কিন্তু আপারে অনেক মিস করি এখন, আপা নাই, কিন্তু আপার রেসিপি কিন্তু এখন আমরা ঠিকই খাচ্ছি। কি তোমার কাছে কি মনে হচ্ছে, ভালো হবে না?
না জোর করে নিয়ে আসে, যে ভালো নয় পচা।
এই তো দেখ
আমি এটা বলছি কি এটা রেসিপি
কি ও দাঁড়াও আব্বু, এখন না, আমি রেডি করবো।
এখন কেন কাজ নয়।
কেমন আসলে
এদিক না তোমার আমি সহ।
হুম, বলো।
এই তো গাইস, আমি হচ্ছে আমার বাবার জন্য রেডি করলাম।
ভালো গেছিলাম।
আব্বু টেস্ট করে দেখো কেমন হয়েছে।
ওরে আল্লাহ, কালো করতেছে না মা।
কোনটা খাওয়া নাও, যে কোনো একটা। তো গাইস আমি একটু খাই।
কালকে আসবে না এটি? কালকে এটি আসবে না?
কেমন কেমন কেমন?
তো গাইস কেমন লাগলো আমার রেসিপি, ভাইরাল রেসিপি?
অনেক সুন্দর, আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক সুন্দর।
ট্রাই করবেন। ইয়েস, গরম গরম এটা কিন্তু আর একটু অন্যভাবে করলে সস টস দিয়ে মেখে তারপরে ভাজলে আরো মজা হতো। তো যাই হোক, আপনারা চাইলে আরো অন্যভাবে বানাতে পারেন। তো আমি আসলে একটু ভয়ে ভয়ে বানাইছি, কারণ খাওয়া যাবে কিনা, তারপরেও মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
কাঁঠাল মনে হচ্ছে না।
সবাই ট্রাই করবেন। টাটা।